আজ শনিবার 19শে মাঘ 2024 সালের ৩রা ফেব্রুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। প্রত্যেক দিন সন্ধ্যেবেলা 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ এই 2024 সাল কর্মফলদাতা ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী শনি মহারাজের বছর, বিরলতম ব্যতিক্রমী একটি বছর। 2024 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে? ফেব্রুয়ারি মাসে বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, শনি মার্গী, বৃহস্পতি মার্গী, রাহু কেতু রাশি পরিবর্তন করেছে এবং তার সঠিক প্রভাব পাবেন আপনারা এই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে প্রপার প্রভাব অ্যাক্টিভেট হয়ে যাবে। ফেব্রুয়ারি মাস কেমন কাটবে আপনাদের রাশির ক্ষেত্রে, স্পেশালি আপনার রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এবং এই শনির বছরে গুরুত্বপূর্ণ 14টি ভবিষ্যৎবাণী যা দেশ, কাল, অর্থনীতি, সমাজনীতিকে প্রভাবিত করবে সে বিষয়েও কিন্তু একটি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আর যাই করুন না কেন শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আর যারা বেকার যুবক যুবতী আছেন তাদের বলবো, বেকারদের কিন্তু বেকার ভালো, শুধু শুধু বসে না থেকে যে জগতে কর্ম করতে চান ভবিষ্যতে প্রয়োজনে সেখানে ফ্রিতে কাজ করুন। স্কিল সেট ইনক্রিজ করবে, এক্সপেরিয়েন্স গেইন করবেন, এটি ইন ফিউচার আপনাদের উপার্জন করার ক্ষমতাকে উন্নত করবে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের বলবো অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। ভ্রমণ, বিনোদন, সামাজিকতা কার্যসূচিতে থাকবে, এর জন্যও কিন্তু অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। হাউস ওয়াইফরা দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। বয়স্ক আত্মীয় স্বজনরা অযৌক্তিক চাহিদা করতে পারে, সতর্ক থাকুন। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো, এ বিষয়েও আপনাদেরকেই সজাগ থাকতে হবে।